সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে নব্বই আর সময় ছিল হচ্ছে নব্বই মিনিট। তো যদি আমাদের চ্যানেল ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে এক কথায় প্রকাশ করুন, যার দুই হাত সমানে চলে, এটা হবে হচ্ছে সব্যসাচী। সর্বজন সম্বন্ধীয়, এটা এক কথায় প্রকাশ হবে সার্বজনীন। তারপর ছিল দমন করা হয়েছে এমন, তো এটা আসলে আমি কোনো বইয়ে এখন পর্যন্ত খুঁজে পাইনি যে দমন করা হয়েছে এটা এমন কি হবে। তারপর হচ্ছে গোপন সংবাদ সংগ্রহকারী, এটা হবে গুপ্তচর। এবং সমুদ্রের ঢেউ শব্দ, এটা হচ্ছে কল্লোল। আচ্ছা, এরপরে আমরা দুই আসি অর্থসহ বাক্য রচনা, মানে বাগধারা ছিল। প্রথম ছিল চাঁদের হাট। চাঁদের হাট অর্থ হচ্ছে প্রিয়জনের সমাগম। সবাই ঈদের ছুটিতে শামীমের এখন চাঁদের হাট। শিরে সংক্রান্তি অর্থ হচ্ছে আসন্ন বিপদ, সামনে মাসে এক হাজার টাকা দিতেই হবে, একদম শিরে সংক্রান্তি অবস্থা। তামার বিষ অর্থের কুপ্রভাব, তামার বিষে লেখাপড়া সব শেষ। জোর কপাল, এটা অর্থ হচ্ছে সৌভাগ্য, জোর কপালের জন্য তার চাকরি হয়েছে। এবং হাতির পাঁচ পা, এটা হচ্ছে অহংকার করা, চাকরি পেয়ে তার হাতির পাঁচ পা দেখা অবস্থা। তিনে বলছে শুদ্ধ বানান লিখুন। প্রথম বানানটা ছিল শ্রদ্ধাঞ্জলি। তো শ্রদ্ধাঞ্জলি বানান সঠিক বানান হবে তালব্য শয়রফলা দয় ধয় আকার ইয়বর্গীয় জ লয় হস্যিকার। শারীরিক বানান হবে তালব্য শয় আকার রয় দীর্ঘি রয় হস্যিকার ক। ভৌগোলিক বানান হবে ভয়ে ঔকার গয়ে ওকার লয় হস্যি ক। এবং সমীচীন বানান হবে স ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন। এবং প্রতিবন্ধিতা এটা বানান হবে হচ্ছে প্রতিবন্ধী। আচ্ছা, চারে বলছে সঠিক উত্তর লিখুন। প্রথম প্রশ্ন ছিল পায়ের আওয়াজ পাওয়া যায়, এটা কার লেখা? পায়ের আওয়াজ পাওয়া যায় হচ্ছে সৈয়দ শামসুল হকের লেখা একটি কাব্যনাট্য। কপোল শব্দের অর্থ কি? কপোল শব্দের অর্থ হচ্ছে গণ্ডদেশ বা গাল। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মস্থান কোথায়? কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মস্থান কলকাতার কালীঘাটে। তার পৈতৃক নিবাস ছিল হচ্ছে গোপালগঞ্জ জেলায়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা দুটি বইয়ের নাম লিখুন। এটা হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী এবং কারাগারের রোজনামচা। রাশিয়ার চিঠি ভ্রমণ কাহিনী কার লেখা? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর।
এরপরে পাঁচ বলছে বাংলায় অনুবাদ করুন। প্রথমে ছিল The National Mausoleum is located at Savar Upazila in Dhaka, অর্থাৎ জাতীয় স্মৃতিসৌধ ঢাকার সাভার উপজেলায় অবস্থিত। What you have said is a white lie. White lie অর্থ হচ্ছে সামান্য মিথ্যা কথা, যেটা খুব একটা ক্ষতিকর না। তুমি যেটা বলেছ তা সামান্য মিথ্যা। Self reliance is dependency on thyself. Self reliance বলতে আত্মবিশ্বাস বা স্বনির্ভরতা, এগুলো বোঝায়। অর্থাৎ স্বনির্ভরতা হলো নিজের উপর নির্ভরশীলতা। তারপর বলছে Bad worker quarrels with his or her tools. এটার অর্থ হচ্ছে নাচতে না জানলে উঠান বাঁকা। এবং This rule will come into force from next month, অর্থাৎ এই বিধিটি আগামী মাস থেকে কার্যকর হবে। আচ্ছা, ছয় আসি, বলছে Make sentence in English with each of the following phrases with Bangla meaning. মানে এখানে আমাদের ইডিয়ম ফ্রেজ ছিল যেটার বাংলা মিনিং সহ সেন্টেন্স লিখতে হবে। তো প্রথম ছিল ওয়ার অ্যান্ড টিয়ার, এটার অর্থ হচ্ছে ডেপ্রিসিয়েশন, অর্থাৎ অবচয়। The machine wears and tears by using it. The boil to boil the ocean, এটার অর্থ হচ্ছে কোনো ডিফিকাল্ট বা ইম্পসিবল কাজ করা। Making this assignment is like to boil the ocean. Bolt from the blue, এটার অর্থ হচ্ছে অপ্রত্যাশিত, অর্থাৎ হচ্ছে আকাশ পরিষ্কার ছিল, সেখান থেকে একটা bolt. The news of his father's death comes to me as bolt from the blue. এবার বলছি স্কিম থ্রো, এটার অর্থ হচ্ছে দ্রুত পড়ে যাওয়া, অত বিষয়টা ডিপলি না পড়া বা read fast. Karim skimmed through the report. এবং ক্রোকোডাইল টিয়ার্স, এটার অর্থ হচ্ছে ফলস সরো, অর্থাৎ মায়া কান্না। He makes a crocodile tears in his misery, সে তার অভাব নিয়ে মায়া কান্না করে। এরপরে সাথে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল কয়লা ধুইলে ময়লা যায় না, এটার ট্রান্সলেশন হবে Black will take no other hue. দশটা বাজতে দশ মিনিট বাকি, It is ten minutes to ten o'clock. এবার ছিল আজ খুব গরম তাই না? Today is very hot, isn't it? বই পড়লে আমাদের জ্ঞান বাড়ে, এটা হচ্ছে Reading books enriches our knowledge. সঙ্গীদের চেয়ে মধুর আর কিছুই নাই, Nothing is sweeter than companions.
এরপরে হচ্ছে আমরা স্পেলিংয়ে আসি। প্রথম বানান ছিল হচ্ছে committee, C O double M I double T double E. তারপর হচ্ছে লিটারেচার বানান হবে L I T R A T U R E. তারপর ডায়রিয়া বানান হবে D I A double R H O E A. Exaggerate বানান হচ্ছে E X A double G E R A T, exaggerate. Embezzlement বানান হবে E M B E double G L E M N T, embezzlement. এরপরে ফিল ইন the blanks ছিল I don't hanker the money, এটা হচ্ছে হ্যাঙ্কার আফটার হবে, অর্থাৎ হ্যাঙ্কার আফটার দ্বারা বোঝায় লালায়িত, অর্থাৎ আমি অর্থের জন্য লালায়িত নই। Please try to be dash time for the examination, এই সেন্টেন্সটা আসলে এখানে কোন ওয়ার্ডটা বসানো লাগবে এটা আমি এখনো খুঁজে বের করতে পারি নাই। তারপরে বলছে he was charged the murder, এটা হবে চার্জড উইথ the murder, অর্থাৎ কোনো অপরাধের জন্য দোষী সাব্যস্ত হলে চার্জের পরে উইথ বসে। He is very good at making stories হবে, সে গল্প বানাতে দক্ষ। এবং the team is made up of eleven players, অর্থাৎ দলটি এগারো সদস্য নিয়ে গঠিত। তারপর বলছে চেঞ্জ the voice, প্রথম ছিল let me write the application, এটা হবে হচ্ছে let the application be written by me. He is respected by all, এখানে অল সামনে যাবে, অর্থাৎ all respect him. He killed himself, এটা হবে he was killed by himself. Reflexive pronoun থাকলে এটাকে প্যাসিভ করে শুধু বাই দিয়ে রিফ্লেক্সিভ প্রোনাউন বসালে হয়। Did he do the task, এটা হবে was the task done by him. এবং ছিল নোবডি বিলিভস এ লায়ার, এটা হবে হচ্ছে a liar is not believed by anybody. এরপর আমরা চলে যাব হচ্ছে এগারো থেকে গণিত ছিল। প্রথমে বলছে শূন্য দশমিক দুই তিনকে আটত্রিশ দশমিক দুই তিন দ্বারা গুণ করলে গুণফল কত হবে। এটা সহজ উপায় হচ্ছে আটত্রিশ দশমিক দুই তিন অর্থাৎ তিন হাজার আটশো তেইশকে তেইশ দ্বারা গুণ করে চার ঘর আগে দশমিক বসালেই হবে, অর্থাৎ এটা হবে আট দশমিক সাত নয় দুই নয়। এরপর একটা প্রশ্ন ছিল যদি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বারো পার্সেন্ট বৃদ্ধি পায় তবে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এটা শর্টকাটে করার একটা সূত্র আছে, যেহেতু এটা লিখিত পরীক্ষা বিস্তারিত করাই ভালো হবে। তা আমরা একটা টেবিল দেখি, টেবিলে এটা বোঝা যাবে ভালো যে বর্গক্ষেত্রের পূর্বের দৈর্ঘ্য আমি ধরলাম একশো মিটার, তাহলে ক্ষেত্রফল হবে দশ হাজার বর্গমিটার, মানে আমরা জানি এক বাহুর উপর স্কোয়ার করলে ক্ষেত্রফল পাওয়া যায়।
পরের বর্গক্ষেত্র বারো পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে একশো বারো মিটার হবে। এখন ক্ষেত্রফল হবে একশো বারো স্কোয়ার করলে বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে আগে ছিল দশ হাজার বর্গমিটার, এখন বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে বাড়ল কত? দুই হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গমিটার। ক্ষেত্রফল শতকরা বাড়ল কত? উপরে থাকবে দুই হাজার পাঁচশো চুয়াল্লিশ, আর পূর্বে ছিল দশ হাজার গুণন একশো, অর্থাৎ পঁচিশ দশমিক চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এরপর বলছে বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? এটা হবে হচ্ছে ব্যাস। সরি, এটা আমাদের উত্তর জ্যা লেখা হয়ে গেছে। এটা বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হবে হচ্ছে ব্যাস। এরপরে বলছে একশো পঁচিশের একশো পঁচিশ পার্সেন্ট কত? একশো পঁচিশ গুণন একশো পঁচিশ দিয়ে নিচে একশো দিলে হবে, অর্থাৎ একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ। এক মাইলে কত ইঞ্চি? এটা হবে তেষট্টি হাজার ছয়শো তিরিশ ইঞ্চি। আচ্ছা, এরপরে বলছে যে পঞ্চাশটি কলা দুইশো বিশ টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট লাভ হলো, একশোটি কলার ক্রয় মূল্য কত? আচ্ছা, আমরা যদি ক্রয় মূল্য একশো টাকা ধরি, দশ পার্সেন্ট লাভে হচ্ছে বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। এক টাকা হলে একশো ডিভাইডেড বাই একশো দশ, আর দুইশো বিশ টাকা হলে দুইশো বিশ দিয়ে গুণ করলে হবে অর্থাৎ দুইশো টাকা। তার মানে আমাদের পঞ্চাশটা কলার ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা। তাহলে একশোটা কলার ক্রয় মূল্য হবে হচ্ছে চারশো টাকা। আচ্ছা, এরপরে আমরা চলে আসি হচ্ছে তেরো নম্বরে মান নির্ণয়ের একটা অঙ্ক ছিল। বলছে equal to root three plus root two হলে a cube plus three a plus three a inverse one plus three plus a power minus three এর মান কত? তাহলে আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটা আগে লিখব। লেখার পরে এটার বিপরীতটা বের করার চেষ্টা করব, অর্থাৎ ওয়ান বাই এ নিব এখানে। তাহলে one by root three plus root two হবে, উপরে এবং নিচে root three minus root two দিয়ে গুণ করে দেব। তাহলে আমাদের নিচে এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র লিখতে পারবো। তাহলে one by a equal to আমরা লিখতে পারি root three minus root two উপরে, আর নিচে হচ্ছে root three square minus root two square. তাহলে এখান থেকে আমরা root three minus root two, আর এখানে রুট রুট কেটে গেলে থ্রি মাইনাস টু, অর্থাৎ one by a equal to হবে root three minus root two divided by one, ultimately root three minus root two হবে। তাহলে এ এর মান আমরা পেয়ে গেলাম, ওয়ান বাই এর মানও পেয়ে গেলাম। এখন এই দুইটা আমরা যোগ করব। এ আর ওয়ান বাই এ যোগ করলে root three plus root two আর root three minus root two, root two root two কাটা যাবে, তাহলে টু রুট থ্রি হবে হচ্ছে এটার অ্যান্সার। তাহলে এখান থেকে আমরা কি করব, এই যে আমাদের যেটা জানতে চেয়েছে A cube plus three A plus three A power minus one plus A power minus three, এটাকে সাজিয়ে লিখবো। A cube A power minus থ্রিটা হচ্ছে ওয়ান বাই এ কিউব, আর এটা থ্রি এ, আর এটা হচ্ছে থ্রি বাই এ। তাহলে এখান থেকে আমরা থ্রি কমন নিব, তাহলে A plus one by A হবে। এখন এটা সাজিয়ে লিখবো A cube plus one by A cube plus three into A one by A plus A plus one by A. তাহলে এটা সূত্র হয়ে যাচ্ছে A plus one by A কিউবের। তাহলে এখানে আমরা এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু রুট থ্রি, এটা বসাই দেবো, তাহলে চব্বিশ রুট থ্রি হবে হচ্ছে এটার উত্তর। আচ্ছা, এরপরে আমাদের চোদ্দো ছিল, পঁচিশ জন শ্রমিক একটি কাজ চোদ্দো দিনে শেষ করতে পারে, দশ দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? তাহলে আমাদের চোদ্দো দিনে শেষ করতে পারে পঁচিশ জন শ্রমিক, একদিনে শেষ করতে পারবে তাহলে বেশি লোক লাগবে, অর্থাৎ পঁচিশ গুণন চোদ্দো, আর সাথে দশ দিনে শেষ করতে পারবে দশ দিয়ে ভাগ করলে হবে, অর্থাৎ হচ্ছে পঁয়ত্রিশ জন। তাহলে আমাদের শ্রমিক আছে হচ্ছে পঁচিশ জন, আর অতিরিক্ত তাহলে লাগবে হচ্ছে দশ জন। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞান ছিল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন সালে বঙ্গবন্ধু উপাধি পান? উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? এটা হবে the People's Republic of Bangladesh. ব্রিক্সের পূর্ণরূপ কি? ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. Intranet কি? এটা হচ্ছে নিজস্ব প্রতিষ্ঠানের মধ্যে যোগাযোগ করার জন্য একটা প্রাইভেট নেটওয়ার্কিং সিস্টেম। সুইফট কি? সুইফট হচ্ছে the Society for World Wide Interbank Financial Telecommunication, এটা হচ্ছে ব্যাংকগুলোর মধ্যে একটা আন্তঃনেটওয়ার্কিং ব্যবস্থা। প্রিন্টারের রেজুলেশন পরিমাপের একক কি? এটা হচ্ছে ডিপিআই বা ডট পার ইঞ্চ। স্মার্ট বাংলাদেশের ভিত্তি কি কি? স্মার্ট বাংলাদেশের ভিত্তি চারটা: smart citizen, smart society, smart economy, smart government. ছয় দফার প্রথম দফা কি? ছয় দফার প্রথম দফা হচ্ছে ঐতিহাসিক লাহোর প্রস্তাবের ভিত্তিতে শাসনতন্ত্র রচনা করত পাকিস্তানকে একটি সত্যিকারের ফেডারেশন রূপে গড়িত হইবে, তাহাতে পার্লামেন্টারি পদ্ধতির সরকার থাকিবে, সকল নির্বাচন সর্বজনীন প্রাপ্তবয়স্কদের সরাসরি ভোটে অনুষ্ঠিত হবে, আইনসভার সময় সার্বভৌমত্ব থাকবে। এটা মূলত হচ্ছে সাধু ভাষায় লেখা ছিল, কারাগারের রোজনামচা বই থেকে এই লাইনটা নেওয়া হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে সৈয়দ মাইনুল হোসেন।
কম্পিউটারে কিবোর্ডে কত প্রকার কি থাকে? একটা কম্পিউটারে চুরাশি থেকে একশো একটা কি থাকে, কোনোটাতে একশো চারটা কি থাকে। এগুলো মোট পাঁচ ভাগে ভাগ করা যায়: function key, arrow key, alpha numeric key, numeric বা লজিক্যাল কি, আর স্পেশাল কি বা কমান্ড কি। ইন্টারনেটের মাধ্যমে প্রদত্ত চিকিৎসা পদ্ধতিকে কি বলা হয়? এটা টেলিমেডিসিন। এমএস ওয়ার্ড এর স্পেল চেকারের ফাংশন কি কোনটি? এটা হচ্ছে মাইক্রোসফটে আমরা যদি এফ সেভেন দ্বারা ফাংশন কি দ্বারা স্পেল চেক করতে পারি। কম্পিউটার স্থায়ী মেমোরি কোনটা? Read only memory. Chat G P T কি? চ্যাট জিপিটি হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক চ্যাটবট। এটা থেকে আমরা ইনস্ট্রাকশন পদ্ধতিতে কোনো তথ্য পেতে পারি। ব্যবহারকারী জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা পৃথিবীর কততম বৃহত্তম ভাষা? এটা হচ্ছে ষষ্ঠ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টা? চারটা। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, শোষণমুক্তি, গণতন্ত্র, মানবাধিকার এবং ধর্মনিরপেক্ষতা। এরপর বলছে পালস অক্সিমিটার কি? রক্তে অক্সিজেনের পরিমাণ মাপার যন্ত্রের নাম হচ্ছে পালস অক্সিমিটার। এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের কত ভাগ? এক ন্যানো সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডের একশো কোটি ভাগের এক ভাগ। আর কবি কাজী নজরুল ইসলাম কত সালে বাংলাদেশের নাগরিকত্ব লাভ করেন? উনিশশো ছিয়াত্তর সালে। সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।